সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সো বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা প্রায়, আর আমি এখন রয়েছি বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আবার বাস স্ট্যান্ড আমাদের পুরুলিয়া, পুরুলিয়া কি তুলিন থেকে স্টার্টিং হয়েছে, tulin to digha নতুন একটা বাস খুলে গিয়েছে। তো তুলিন থেকে এসে বাস স্ট্যান্ডে প্রায় পনেরো মিনিট দাঁড়াই। তো দাদার কাছ থেকে ফুল বিস্তারিত জেনে নেবো এই বাসের সম্বন্ধে এবং টাইমিং জেনে নেবো, ভাড়া জেনে নেবো। সো চলুন জেনে নেওয়া যাক দাদার কাছ থেকে। তো দাদা, আপনার নাম কি?
আমার নাম সরফুদ্দিন আহমদ।
আচ্ছা, এই বাসটা কবে থেকে স্টার্টিং হয়েছে?
বাসটা কাল থেকে যাওয়া হয়েছে
কাল থেকে। এর আগে ছিল টুম্পা সোনা, আরও একটা ছিল, কি ছিল, যাই হোক।
মা সারদা।
তো বলছিলাম এই একটাই বাস রয়েছে নাকি এর আরও একটা বাস রয়েছে?
এটা অল্টারনেটিভ বাস আছে, একটা আরমান একটা রুদ্রানি।
আচ্ছা, একটা আরমান একটা রুদ্রানি। ভাড়া কীরকম রয়েছে?
ভাড়া পুরুলিয়া থেকে রয়েছে চারশো টাকা,
পুরুলিয়া থেকে চারশো টাকা, তুলিন থেকে
তুলিন থেকে চারশো আশি টাকা।
তুলিন থেকে চারশো আশি টাকা। টাইমিং কীরকম রয়েছে পুরুলিয়া থেকে ছাড়ার টাইমিং?
পুরুলিয়া থেকে ছাড়বে আপনার এখানে সাড়ে, তুলিন থেকে যখন আবার আসে তখন সাড়ে সাতটায় ঢুকে, আর সাতটা চল্লিশে এখান থেকে ছাড়ে।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে সাতটায় ঢুকে সাতটা চল্লিশ এখান থেকে ছাড়ে।
হ্যাঁ,
মানে এখানে কতক্ষণ দাঁড়ায়, হোল্ড করে কতক্ষণ?
এখানে দশ দশ মিনিট হোল্ড আছে।
দশ মিনিট মতো হোল্ড করে। আর ওখানে পৌঁছায় কখন?
দীঘাতে পৌঁছাবে আপনার চারটে চল্লিশে।
আচ্ছা, এই গাড়ির ভিতরে কন্ডিশন কীরকম রয়েছে, যে কেউ যদি বলে শুয়ে শুয়ে যাবো সেরকম সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুশব্যাক সিট আছে, এয়ার সাসপেন্সার গাড়ি আছে, পেছনে বসলেও মানে কোনো বোঝাবে না কি পেছনে বসে আছি বলে।
আচ্ছা, কোনো বোঝাবে না। আর স্টপেজ কটা রয়েছে?
স্টপেজ বলতে এখান থেকে ছাড়বে রঘুনাথপুর, আদ্রা, বাঁকুড়া, মেদিনীপুর, খড়গপুর, চন্দ্রকোনা রোড, এসব স্টপেজ আছে।
হুম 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 খড়গপুর, আচ্ছা, মেদিনীপুর, ওটা দিয়ে যাবো কি?
হ্যাঁ মেদিনীপুর, হ্যাঁ মেদিনীপুরে যাবে।
সো চলুন ভেতরে যাই এবং ভেতরে কী ধরনের সিটের সুবিধা রয়েছে এবং কীরকম রয়েছে ভিতরে কন্ডিশন সবটাই দেখায় আপনি। সো চলুন ভেতরে যাওয়া যাক, আসুন দাদা একটু ভেতর দিয়ে দেখি। আমরা এখন রয়েছি বাসের ভিতরে। আর বাসে কতগুলো সিট ক্যাপাসিটি রয়েছে?
সিট আছে ক্যাপাসিটি উনষাটটা।
উনষাটটা ক্যাপাসিটি কি?
হুম
সো চলুন আপনাদেরকে দেখাচ্ছি যে বাসের সিটের কীরকম আরামদায়ক রয়েছে বা কীরকম সিট সিটটা কোয়ালিটি রয়েছে সবটাই দেখেছি ভিডিওর মাধ্যমে, একটু দেখব দেখাবো আসুন। এটা এই যে পুশ হয়ে যাচ্ছে, এটা এটা টানতে হচ্ছে কি?
হুম
এটা টানতে হচ্ছে এদিকে, আবার এভাবে।
এটা
মানে কেউ যদি রাতের বেলা, যে যেহেতু এটা নাইট ট্রাভেল, কেউ যদি রাতের বেলা শুয়ে শুয়ে যাও বলে এই যে। আর সিটের কন্ডিশন হচ্ছে আপনার এদিকে রয়েছে তিনটে, আর এই সাইডে রয়েছে দুটো, কি Three by two রয়েছে সিটের কন্ডিশন।
হুম three by two.
আর কি মানে কোনো বুফার বা কোনো কিছু রয়েছে কি?
হ্যাঁ, ও সাড়ে সাড়ে সিস্টেম আছে,
হ্যাঁ, সাউন্ড সিস্টেমও রয়েছে বাসের মধ্যে। আর চার্জিং সিস্টেম দেখা যাচ্ছে না, চার্জিং সিস্টেম নেই কি?
চার্জিং সিস্টেম নেই এটাতে।
তো বন্ধুরা চার্জিং সিস্টেম নেই, এই পুরো বিস্তারিত জানালাম।
ও রিজার্ভ রিজার্ভ ব্যাপার ছিল।
আপনাদেরকে দেখাচ্ছি এই বাসটা, একটু চলুন সিনেমাটিক শটে দেখা যাক।
হুম
তো কেউ যদি digha যেতে চাও, কারণ পিকনিক সিজন চলে এসেছে, অনেকেই যাবে, আমরাও যাবো ভাবছি।
হুম
তো বাসের খোঁজ করতে করতে নতুন একটা বাস পেয়ে গেলাম। এর আগে কিন্তু আমি একটা বাসের ইন্টারভিউ দিয়েছিলাম যে টুম্পা সোনা রয়েছে, সেটার ভালো রেসপন্স এসেছে আর মানুষে ভালো, মানে যতজন গেছে ভালো বলেছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই এই বাসটা একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন কিছু সিনেমাটিক শটে দেখা যাক। বন্ধুরা, যে এই গাড়ির ড্রাইভার রয়েছে ওনার কাছ থেকে জেনে নেবো কীরকম টাইমিংয়ে পৌঁছেছে, টাইমিংয়ের আগে নাকি পরে। আপনার নাম কি?
আমার নাম মুসলিম মল্লিক।
আচ্ছা, বলছিলাম যে টাইমিং রয়েছে, তার আগে স্টপেজে পৌঁছেছে নাকি একটু লেট হচ্ছে?
না, লেট না, আমাদের টাইমিং মেনটেন্স করে আমাদের গাড়ি চলে।
আচ্ছা, কীরকম গতিবেগে চলছে গাড়ি?
গাড়ি টাইম মেনটেন্স মানে গাড়ি গতিবেগ থাকে।
মানে অ্যাডভান্স পৌঁছে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, অ্যাডভান্স থাকে গাড়ি।
এখানেও দেখছি পঞ্চাশের টাইমিং ছিল, অ্যাডভান্স পৌঁছে গেছে কি?
অ্যাডভান্স সবসময় স্টপেজে অ্যাডভান্স না করলে তো হবে না, প্যাসেঞ্জার নামা ওঠার ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ। সো বন্ধুরা, এই রইল বিস্তারিত যে নতুন বাস খুলেছে tulin to digha, তো আপনারা অবশ্যই আসুন। বলছিলাম কেউ যদি মানে বাড়ি থেকে বুক করতে চায় তাহলে কীভাবে বুক করবে?
ফোনের মাধ্যমে বুক করতে হবে।
নম্বরটা একটু বলে দিন।
Six two nine five one six eight six one zero.
আচ্ছা, Oblique কোনো নম্বর রয়েছে কি?
Oblique number আছে আপনার nine eight three two two three double five three six.
আচ্ছা, তো কেউ যদি বাড়ি থেকে বুক করতে চাও বুক করতে পারো এই নম্বরে। আর আমি অবশ্যই নিচে নম্বর দিয়ে দেবো, ডিসক্রিপশানে নম্বর দিয়ে দেবো। সো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো অন্য ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।